জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর সহ তিন দাবিতে সচিবালয়ের সামনে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এর আগে বিকেল চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে সচিবালয়ের দিকে পদযাত্রা শুরু করেন তারা। অনশনকারী অসুস্থ শিক্ষার্থীরা রিকশায় এবং সাধারণ শিক্ষার্থীরা হেঁটে যাত্রা করেন। বিস্তারিত জানাচ্ছেন আসিফ সুমিত।
সেনাবাহিনীর কাছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর সহ তিন দাবিতে গণ অনশন করে সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন শিক্ষার্থীরা। ক্যাম্পাসের মূল ফটক, প্রশাসনিক ভবন ও বিভিন্ন অনুষদের ভবনে ঝুলিয়ে দেয়া হয় তালা। বিকেলে পৌনে পাঁচটার দিকে সচিবালয়ের সামনের সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। মন্ত্রণালয় থেকে পাঠানো চিঠিকে অস্পষ্ট উল্লেখ করে তা সংশোধনের দাবি জানান তারা।
দ্বিতীয় ক্যাম্পাসের কাজ আমরা সেনাবাহিনীর কাছে দিতে চাইতেছি। আমাদের হল নাই, আমাদের আবাসনের একটা ভার্সিটির মেইন হচ্ছে ছাত্রছাত্রীরা হলে থাকবে, কিন্তু আমরা হলে থাকতে পারতেছি না।
একটা পাবলিক ইউনিভার্সিটি হয়ে হল নাই, বারবার আমরা সচিবালয়ে আসি, বারবার আমরা তাদেরকে তারা আমাকে আশ্বাস দিয়ে পাঠায় দেয়, কিন্তু আমাদের কিছু হয় না।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
অনশনরত অবস্থায় শিক্ষার্থীদের অনেকেই অসুস্থ হয়ে পড়েন।
ইউনিভার্সিটির একটা পরিবেশ এমন হতে পারে না, এজন্য আমাদের পূর্ণাঙ্গ একটা ক্যাম্পাস চাই।
তিন দফা দাবি আছে, এটা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের যে আমরণ অনশন এটা চলতে থাকবে।
এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আন্দোলনে থাকা শিক্ষার্থীদের আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। আর শিক্ষার্থীদের কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। আসিফ সুমিত, Ekushey Television.